الصلاة خير من النوم।
ও নয়ন আইসোস?
জি।
শোন, হাসি আজ তোর কাছে পড়তে বসতে পারবো না, ওরে আজ আমার সাথে ধান শুকানোর কাজে লাগবো। তুই খোকারে লইয়া পড়তে বস।
ঠিক আছে, আমি ঘরে গেলাম, আপনি খোকারে পাঠায় দেন।
আচ্ছা।
যায় তাল গাছ
নয়ন ঘরে আছোস?
জি চাচা, আসেন।
আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, অবগি তুই খাস কি?
লেখাপড়া হইতেছে নাকি?
হুম?
ভালো, খুব ভালো। বা বাবা, কি শান্তশিষ্ট পোলা। তা নয়ন মিয়া, লেখাপড়া কেমন চলতেছে?
বালা, খুব বালা।
কেমন ভালো তা তো দেখতেই পাইতেছি। কোলে কাখে নিয়ে পোলা পান্ডা পড়াইলে লেখাপড়া কেমন ভালো হইব তা আমি বেশ বুঝতে পারতেছি। ওই বেদব, কোল থেকে নাম নাম নাম।
শোন নয়ন, তুই ওরে যে হারে আদর দিয়ে মাথায় চড়াইতেছস, তাতে করে ওর লেখাপড়ার কি যে হাল হইব তা তুই বুঝতে পারতেছস? আমি শুনলাম খোকা নাকি তোর কান্দে চড়ে স্কুলে যায়। শোন, পোলাপানরে আদর করলে পোলাপান মাথায় চড়ব। এই পোলাপান হইল বান্দরের শেষ। ওগো দরকার বেতের বাড়ি। বেতের বাড়ি দিয়া এই বান্দর মানুষ করতে হইব, আর না হইলে ওরা মানুষ হইব না। দেখছস, আমার কথা শুনে আসে বেয়াদবির দেখি চরম সীমায় পৌঁছে গেছে। কলজার ভিতর থেকে ভয় ডর সব পলাইছে, আমার কথা শুনে আসে। ওই, আমি কি তামসার কথা কইছি? হ্যাঁ, এসব তোর দোষ। তোর আদর পায়া পোলাপাইন বক হয়ে গেছে।
আহ চাচা, আপনি ওগো নিয়ে কোনো চিন্তা করেন না তো, আমি ওগো লেখাপড়া খেয়াল রাখতাছি, ওরা লেখাপড়ায় খুবই ভালা।
ভালো হইলেই ভালো, তা আমি বুঝি শাসন। কথায় আছে না, মাইরের ভূত কথায় বলায় না।
শোনেন চাচা, আপনি ছোটবেলা থেকে আমার আদর দিয়া মায়া দিয়া এত বড় করছেন, জীবনে কোনোদিন আমার জোরে ধমকও দেন নাই, লাঠির বাড়ি তো দূরে থাক, একটা ফুলের টোকাও দেন নাই। তা আমি কি খারাপ হইছি?
না, তা নাই, তোর কথা আলাদা। তুই হইলি শান্ত সাবাল, আর ও হইল বিচ্ছু। বিচ্ছু।
আপনি অগচিন্তা বাদ দেন তো, এখন বলেন কি কাজে আইছেন?
এই কথাই কইতে আইছিলাম। তো ঠিক আছে, তুই বুঝবি ওগো লেখাপড়ার বিষয়। আমি মূর্খ মানুষ, আমি লেখাপড়ার কি বুঝি? তাই আমি আবার কইতাছি, লাঠির বাড়ি ছাড়া এই বিচ্ছু মানুষ হইব না।
আয় ভাই আয়, কোলে আয়। এখন পর, জোরে জোরে পর, নইলে কিন্তু ঠিকই লাঠির বাড়ি দিমু।
তালেব আলী, এখন বল, তোর বিবি যা বলল তাকে সত্য?
জি। মাতবর সাহেব, ওর কথা পুরাপুরি সত্য না, আধা সত্য।
তাহলে পুরা সত্য কি তুই বল।
ও কয় আমি নাকি ওরে খাওয়া পড়া দেই না। তাইলে ও যে কাপড়টা পরে আছে ওটা কি ওর বাপের বাড়িতে লই আইছে? আমি তারে খাওয়া পড়া না দিলে ছাওয়াল পাল লয়া বাইচা আছে কি কইরা?
মাদ্দ সাহেব, এই কাপড় সে আমারে তিন বছর আগে ঈদের সময় কিনা দিছিল। এক কাপড়ে জীবন যা, কত জায়গা দিয়া কত ছিঁড়া, এইটাই আমি আজ পর্যন্ত পরতাছি। আমি সারা গ্রামের এর বাড়ি তার বাড়ি যে কাজ কইরে শাল পাল লিয়ে খাইয়া না খাইয়া পেট চালাচ্ছি। গত তিন দিন ধরে এই লোক কাজে যায় না, বাজারও করে না, ঘরে শুধু শুয়ে শুয়ে ঘুম পাড়ে, ঘরে এক ফোঁটা চাল নাই। আমি তারে কাজে যাইতে বললে সে আমার চুল ধরে মাইরে এই অবস্থা করেছে।
আমি তারে মারি নাই, শুধু দুই একটা চড় দিয়েছি।
চুপ কর অকম্মা ঢেকি, শুধু চর দিছিস না? যে মরদের ঘরে চাল কেনার সামর্থ্য নাই, বউয়ের গায়ে হাত তোলে, হারামজাদা, আবার বলে শুধু চর দিছি। তোর হাত ভাঙা দেওয়া দরকার।
তালেব, তুই কাজ কাম করিস না, ঘরে পড়ে পড়ে ঘুমাস। আমারে সত্যি করে কত, তুই কি নেশাপানি করিস?
ইয়ে মানে না মাতবর সাহেব, আমি নেশাবানি করি না, কোনো কাজ পাই না তাই ঘুমাই। কাজ না পারলে আমি কি করুম?
ঠিক আছে, কাল থেকে তুই আমার ধানের গোলায় কাজ করবি, আর যা মাইনে পাবি বউয়ের হাতে তুলে দিবি, বুঝছিস?
যে
ফের যদি শুনি যে বউয়ের গায়ে হাত তুলছস আর তারে খাওয়া পড়া দেশ নাই, তাহলে তোর হাত পা ভাঙ্গা গ্রামের কবরস্থানের সামনে ভিক্ষা করতে বসায় দেব। এখন এদিকে আয়, এদিকে আয়। সবার সামনে কান ধরে ওয়াদা কর, ঘোরো দিকে, বল ঠিক মতো কাজ করবি আর বউ পোলাপানরে খাওয়া পড়া দিবি, বল।
আমি আপনাকে সকলের সামনে কানে ধরে ওয়াদা করতেছি, আমি কাল থেকে আবার কামে যাবো, ঠিক মতো সংসার চালামু, বউ পোলা পান্ডে ঠিক মতো খাওয়া পড়া দিমু।
রোল নাম্বার নয়, জান্নাতুল ফেরদৌস কাজল,
Yes madam.
তুমি এখানে আসো। তুমি গত তিন দিন স্কুলে আসো নাই, আমি তার কারণ জানতে চাই।
ম্যাডাম, ইয়ে মানে কালকে আমার পেটে ব্যথা ছিল।
চুপ, একদম চুপ। বেয়াদব মেয়ে, একে তো স্কুল ফাঁকি দেয়, তার উপর আবার আমার সামনে দাঁড়িয়ে বানিয়ে বানিয়ে মিথ্যে বলা হচ্ছে। না, তোমাকে পিটিয়ে কোনো লাভ হবে না, আর পেটালে তোমার লজ্জাও হবে না। আজ আমি নিজে গিয়ে তোমার বাবার কাছে বিচার দিব, উনিই তোমাকে শাস্তি দিবেন।
ম্যাডাম, আমারে মাফ করে দেন। এই আমি সবার সামনে কানে ধরে তওবা করতেছি, আর কোনোদিন স্কুল ফাঁকি দিব না, সমস্ত পড়া পড়ে আমু। এরপর যদি আর কোনোদিন আমি স্কুল ফাঁকি দেই।